জানুয়ারি তৃণমূল কংগ্রেসের আঠাশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হল বারাসাত দু নম্বর ব্লকের পাকদাহ তৃণমূল কংগ্রেস কার্যালয়ে। আয়োজন করে পাকদহ চকমিনপুর তৃণমূল কংগ্রেস। নববর্ষের শুভেচ্ছা জানিয়ে এবং দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানে সূচনা করেন দাদপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আব্দুল হাই। শাসন এলাকায় অনেক তৃণমূল কংগ্রেস কর্মী সিপিএম এর হাতে শহীদ হয়েছে। এদিন সেই সব শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে উপপ্রধান আব্দুল হাই বলেন, শহীদ পরিবারের সকলে সুস্থ থাকুন, তৃণমূল কংগ্রেস তাদের পাশে আছে এবং ভবিষ্যতে থাকবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করে আব্দুল হাই আরও বলেন, দু হাজার এগারো সাল থেকে খুব সুন্দরভাবে দল এবং সরকার পরিচালনা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী দিনে আমরা তাকে দেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই।
দেশবাসীর পক্ষে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। আজকে আমাদের দল আঠাশ বছরে পদার্পণ করলো, আমরা খুবই আনন্দিত, আনন্দের সঙ্গে দলটা করি। আগামী দিনে আরও এই দল আরও যেন বেশি আমরা রাখতে পারি, মানুষের সঙ্গে থাকবো, একত্রিতভাবে থেকে দলটাকে আমরা করব।
বারাসাত ব্লক টু
তাদের আমাদের তাদের প্রতি আমার শ্রদ্ধা এবং যে তারা আজকে আমাদের দল করতে গিয়ে লড়াই করে তারা চলে গেছে, তাদের প্রতি আমার শ্রদ্ধা এবং তারার পরিবার প্রতি আমার সমবেদনা জানাই। তারা তাদের পরিবার নিয়ে ভালো থাকুক, সুস্থ থাকুক, এইটুকু আমি আপনাদেরকে জানাবো।
কি বলবেন?
ভালো আমাদের দলনেত্রী আমার মমতা ব্যানার্জি, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, দু হাজার এগারো সাল থেকে এই অবধি খুব সুন্দরভাবে চালাচ্ছে। আমাদের যিনি দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদেরকে সঙ্গে করে নিয়ে এত সুন্দরভাবে একটা দল পরিচালনা করছে, তাদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন।
সঙ্গে সঙ্গে দেখলাম
চাইবো পশ্চিমবঙ্গের দেশের প্রধানমন্ত্রী হিসাবে আজকে আমাদের সাপোর্ট থাকবে যে আগামী দিনে যেন আমাদের বাংলার মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী হিসাবেই আমরা যেন পশ্চিমবঙ্গের মানুষ এবং ভারতবাসীর মানুষ আমরা যেন সকলেই দেখতে পাই, এটুকু আমি কামনা করব, আশা করব।
সঙ্গে সঙ্গে দেখলাম
উনি দেশের জন্য ভালো আমাদের কাজ করেছে, এটা সকলেই জানি আমরা। এই যে জব কার্ড, একশো দিনের কাজ ওনার হাত থেকেই এটা আমরা যে এনার্জি যেটা আমরা সকলেই কাজ করে যে মূল্যটা পায়, তাদের আমাদের এ থাকবে যে এই প্রধানমন্ত্রীর হাত থেকে হয়েছে এবং অন্যান্য বিষয়গুলোও তিনি ভালো কাজ করেছে, সেই জন্য তাকে আমরা মনে রাখবো সারা জীবন।
মুখ্যমন্ত্রীকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই।
একশো বার আমরা চাইবো, প্রথম থেকেই আমরা বলে এসেছি আমাদের মুখ্যমন্ত্রী সেরা মুখ্যমন্ত্রী হিসেবে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমরা আগামী দিনে তাকে আমরা প্রধানমন্ত্রী করতে চাই যে দেশের জন্য ভালো হবে, দেশের কাজ কাম আরও ভালো, যেমন পশ্চিমবঙ্গকে করছে সারা দেশ জুড়ে সেটা করতে পারবে।
আজ হ্যাপি নিউ ইয়ার প্রথম থাকবে তৃণমূল
কর্মীদের উদ্দেশ্যেও আমি বলেছি, আগেও বক্তব্যের মাধ্যমে বলেছি, আমাদের কর্মীদের ব্যবহার থাকবে সুন্দর সুমধুর, মানুষের সঙ্গে একত্রিতভাবে চলা, যারা দায়িত্বশীল ব্যক্তি তারা যেন মানুষের সঙ্গে ভালো কাজ করে, ভালো ব্যবহার করে, মানুষ এটাই আশা করে। এটুকুই আমি পয়লা জানুয়ারি হিসেবে কর্মীদের কাছে আহ্বান রাখবো।
আপনার নাম ডেজিগনেশন?
আব্দুল হাই, দাদপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।